19শে ডিসেম্বর রয়েছে বকুল অমাবস্যা। এই দিন এই জিনিসটি আপনার পার্সে রেখে দিন, অর্থ বর্ষণ হবে, টাকার বৃষ্টি হবে, আপনার টাকা আসতেই থাকবে। কোথা দিক থেকে আসবে আপনি নিজেই বুঝতে পারবেন না। আপনি প্রচুর অর্থ ইনকাম করবেন। তো যেটা করতে হবে আপনাদের, এই দিন সকালবেলা আপনারা একটা অশ্বত্থ গাছের পাতা নিয়ে আসুন। অশ্বত্থ গাছের পাতাটা সবুজ হতে হবে এবং গাছের গোড়ায় পড়ে থাকতে হবে, গাছ থেকে ছিঁড়ে আনা যাবে না। সেই পাতাটা আপনি নিয়ে আসুন, নিয়ে এসে আপনি আপনার পার্সের মধ্যে রেখে দিন। আর প্রতি মাসে আপনি সেটা চেঞ্জ করবেন, প্রত্যেক অমাবস্যায় আপনি সেটা চেঞ্জ করুন। দেখুন আপনার পার্স কীভাবে অর্থে ভরে যায় এবং আপনার অর্থ আসার যে সোর্সটা, কমিউনিকেশানটা আপনার কীভাবে স্টার্ট হয়ে যায়, যোগাযোগটা কীভাবে তৈরি হয়, অর্থ কোথা দিক থেকে কীভাবে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। অর্থের বন্যা বয়ে যাবে, আপনার অর্থ বৃষ্টি হবে।